ফুলতলিতে ফুল ফুটেছে দেখবে যদি আয় রে আয় খুশবিতে দলে দলে জয় শেতা আমার সাথে সবাই করে বলেন ফুলতলিতে ফুল ফুটেছে দেখবে যদি আয় রে আয় খুশবনিতে রমদানে দলে দলে যাই সে তাই মার হাবা সাহেব কেবলা প্রতিষ্ঠা বিশ্বকারীর শ্রেষ্ঠ দাতা সাহেব কেবলা প্রতিষ্ঠাতা বিশ্বকারী শ্রেষ্ঠ দাতা অন্তরে যার কোরআন গাতা অন্তরে যার কোরআন গাতা জগতে সৌরভ চড়ায় কুশবনীতে রমদানেতে দলে দলে যাই সে তাই হবো বলেন শুদ্ধ করে পরে করা ছলিন যাই সেতাই বুলফরিলে লানত পাবে বুলফরিলে লানত পাবে জানি তাই খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সেতা ধন্যবান এলা কা বাসী লজিং মিশি মিছিন হ্যাঁ দণ্ডবান এলা কাবাসী লজিং দিয় মিলে মিশি। তোমরা সবাই না জাত পাবে তোমরা সবাই না জাত পাবে ফাঁকা কালামের রুশিলাই খুশবনিতে রমদানেতে দলে দলে যাই সে তাই মারহাওয়া বলেন এর জন্য দারুখ রাতে সবাই সম্পর্ক রাখবেন খ্যাদপাতের সাথে শরীর থাকবেন পরামর্শ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে যে যেভাবে পারেন কঠিন খয়ামতের ময়দানে কোরআনুলকার সুপারিশ করে করে আল্লাপাকে নোরের জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে।